আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো বন্ধুরা, আজকে কেমন আছেন? আমি নামিদ মল্লিক। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, বেশি করে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। বন্ধুদের আপনারা শেয়ার করতে চান তো শেয়ার করবেন। আপনাদের যেরকম ভিডিও প্রয়োজন আপনারা আমাদের কমেন্ট বক্সে জানাবেন।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইরা, আমরা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ আর সালাম পাঠ করার মাধ্যমে আল্লাহর কোরআনে কারিমে প্রবেশ করছি। সূরা তাহা পঞ্চান্ন নাম্বার আয়াত। কত? এ সূরা একশো পঁয়ত্রিশটা আয়াত আছে, মাত্র একটা আয়াত আমরা পড়েছি। যারা কথা বলতেছেন কথা বন্ধ করেন। যে যেখানে আছেন যদি দাঁড়িয়ে থাকেন থাকেন, আমি নিষেধ করছি না। যদি বসতে জায়গা পান বসে পড়েন। এক ঘন্টা যদি আপনি ব্যয় করেন, এক ঘন্টা নামাজের মতো সওয়াব পাবেন। সুবহানাল্লাহ। কোরআনে কারিম শোনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কিছু নিয়ম নীতি আমাদের দিয়েছেন। সূরা কফের ভেতরে আল্লাহ জানিয়েছেন, ইন্না ফি খালকি ইন্না ফি যালিকা লাযিকরা লিমান কানা লাহু কলবুন আওয়াল কাসামা ওয়া হুয়া শাহীদ। হে নবী, আপনার রবের এই জিকির, এই কোরআন যদি কেউ শুনতে চায়, তিনটা শর্ত তাকে দিলাম। এক নাম্বার, এসে যেন ইন্না ফি যালিকা লাযিকরা লিমান কানা লাহু কলবুন, সে যেন কলব দিয়ে শোনে। কি দিয়ে? তার মানে আর একটা কান আপনার ভেতরে আছে, সেই কান দিয়ে শোনা লাগবে, মনের কান। কিসের? যেটা আমরা দিলের কান, মনের কান বলি, ওইটা দিয়ে শুনলে আপনি ভুলবেন না। দ্বিতীয় নাম্বারে, শুধু শুনলেই হবে না, ওটা শোনার মতো শোনা লাগবে। ক্লাসে ছাত্ররা যেভাবে শিক্ষকের কথা শোনে, এখানে সামাআ মানে ওইটা। এমনি সাধারণভাবে কথা শোনা, ক্লাসে শিক্ষকের কাছে কথা শোনার ভেতরে পার্থক্য আছে না? ওই রকম এটা মনে করেন একটা ক্লাস। তিন নাম্বার হুয়া শাহিদ, উপস্থিত হয়ে শোনেন। যারা এখনো বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে গল্প করছেন তাদেরকে বলছে আপনি ভেতরে আসেন, কোরআন আপনাকে আহ্বান জানিয়েছে, শুনতে হলে উপস্থিত হয়ে শোনা লাগবে। এই তিনটা শর্ত মেনে যারা কোরআনে কারিম শুনবে, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, তাদের সামনে কোরআন পড়লে ওরা যদি বুঝতে পারে ওদের ঈমান আল্লাহ বাড়িয়ে দেবে।
আমাদের ঈমান বৃদ্ধি হবে এই জন্যই আমরা এখানে এসেছি। কথা বলেন ঠিক কি না? এখন ঈমান থাকা লাগবে, তারপরে ঈমান যদি না থাকে তো বৃদ্ধি হবে কি? এখন ঈমান আছে কিনা এটা টের পাবেন কি করে? সাহাবী প্রশ্ন করলেন, হে নবী, আমার ঈমান আছে, আমি এটা বুঝবো কিভাবে, টের পাবো কি করে? নবীজি বললেন, যখন তোমাকে ভালো কাজগুলো আনন্দ দেবে আর মন্দ কাজগুলো তোমার পীড়া দেবে, কষ্ট দেবে, তখন বুঝবে তোমার ঈমান আছে। ঢাকাবাসী, আপনি নিজের মন থেকে বলেন তো, সবার কাছে কি ভালো কাজ ভালো লাগে? বলেন। এদেশে আজ সবার কাছে ভালো কাজ ভালো লাগছে না, এমনকি খারাপ কাজও সবাইকে কষ্ট দেয় না। যাদের কাছে ভালো কাজগুলো ভালো লাগে না, সে যত বড় জোব্বা গায়ে দেওয়া হোক, পাগড়ি মাথায় দেওয়া হোক, বড় বড় দাড়ি থাক, বুঝতে হবে ওর ঈমান নেই, ওইটা বেঈমান। এ বাংলার জমিনে আজ হাজারো তাফসির মাহফিল গুলোতে কোন হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, সাধারণ মানুষ বাধা দেয় না। সিলেটে এসপি জসিম ফরিদউদ্দিন মানে আজকে স্ট্যাটাস দিয়েছে, সিলেটে তাফসির মাহফিল গুলো বন্ধ করার জন্য বড় বড় নামধারী যারা আলেম, যাদের নামের আগে মাওলানা, মুফতি, মুহাদ্দিস লেখা আছে, যাদের চেহারা দেখলে মনে হয় জিবরাইল আমিনের ছোট ভাই, এরা এসে লিখিত দিচ্ছে যে তাফসির মাহফিল বন্ধ করে দেন। উনি একজন জেনারেল শিক্ষিত মানুষ, আফসোস করেছে আজকে যে পাগড়িধারী, জব্বাধারী, বড় বড় দাড়ি নিয়ে কোরআনের তাফসির বন্ধ করার জন্য প্রশাসনের কাছে লিখিত দিয়ে আসে, এর আর যাই থাক, আমার মনে হয় এর ঈমান নেই। যার কাছে ভালো কাজ ভালো লাগে না, সে ভালো কাজ যেই করুক না কেন, কথা বলেন না কেন? তাফসির মাহফিলে তো আর কি গান বাজনা হয় না, হয়? এখানে কি বাবা ইয়াবা খাওয়া হয়? আপনি এখানে আর যাই হোক অন্তত গোনা হয় না। এত কিছু হয়, সেগুলোর বিরুদ্ধে আপনি স্মারকলিপি দেন না। তাফসির মাহফিলের জন্য এসপি সাহেবের কাছে যারা এভাবে ষড়যন্ত্রের জাল বিছিয়ে রেখেছেন, আপনি নামাজ পড়তে পারেন, রোজা রাখতে পারেন, দাড়ি বড় হতে পারে, আমি বলবো আপনার ঈমান নেই, আপনি বেঈমান। আর কিয়ামতে যখন উঠবেন আপনি কাফের হয়ে উঠবেন। খারাপ কাজ আর সবার কাছে খারাপ লাগে না। কি ক্যাসিনোতে যে সমস্ত কাজ কারবার গুলো হয়েছে, একটাও কি সওয়াবের কাজ? আসতে বলে। সবগুলো সমাজ, দেশ, পরিবার, মনুষ্যত্ব ধ্বংস করার কাজ। কিন্তু এই কাজও সবার কাছে খারাপ লাগে নাই, অনেকে আনন্দ নিয়েও করিস।
ক্যাসিনো শব্দটা যদিও নতুন মনে হচ্ছে, দেড় হাজার বছর আগে আমার আল্লাহ কোরআনে কারিমে ক্যাসিনো নামে একটা আয়াত দিয়েছেন। যদিও ক্যাসিনো শব্দটা সেখানে নেই, রূপক অর্থ আছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাব ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন।
তো বন্ধুরা, আজকে কেমন আছেন? আমি নামিদ মল্লিক, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, বেশি করে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং যারা আপনারা সাবস্ক্রাইব শেয়ার করবেন।
সূরা মায়েদার নব্বই নাম্বার আয়াত আল্লাহ জানিয়েছেন, হে ঈমানদারেরা, আমি তোমাদের উপরে মদ, জুয়া, লটারি আর মূর্তি পূজা, এখানে চারটা জিনিসের নাম আমরা পেয়েছি।
আশা করছি আপনার ভিডিও প্রয়োজন, আপনারা আমাদের কমেন্ট বক্সে জানাবেন।
এক নম্বরে মদ, দুই নম্বরে জুয়া, তিন নম্বরে লটারি, চার নম্বরে মূর্তি পূজা। এখানে মূর্তি পূজা মানে নারীর ব্যবসা। আজকে ক্যাসিনোতে যারা ব্যবসা করে খাচ্ছে, আপনি তাকাবেন প্রথমেই মদ চলে, দুই নম্বরে জুয়া চলে, তিন নম্বরে লটারি কাটে, চার নম্বর ওখানে নারী দিয়ে কাজ কারবার হয়। তার মানে দেড় হাজার বছর আগের ওই চারটা কথা এখনো যারা চালিয়ে যাচ্ছে, ওই সময় করতো কাফেরেরা, আর এখন করছে নামধারী মোনাফিক মুসলমানেরা। আল্লাহ তাআলা এতটুকু বলে শেষ করে দেননি, রিজসুম মিন আমালিশ শাইতান। আল্লাহ পাক বলেন এগুলো শয়তানের ঘৃণিত কাজ। শয়তান পর্যন্ত এই চারটা কাজ করতে ঘৃণা করে। ফাজেতানি বহু, তোমরা বেঁচে থাকো এই চারটা কাজ থেকে, লাআল্লাকুম তুফলিহুন, আশা করা যায় তোমরা সফল হবে। ঢাকাবাসী, এখান থেকে আমরা কি পেলাম? যে চারটা কাজ শয়তান পর্যন্ত করতে ঘৃণা করে, সেই চার কাজ আজ অনেক মুসলমান করছে। বোঝা যাচ্ছে মুসলমান না, এগুলো শয়তানের চাইতেও খারাপ। তাহলে খারাপ কাজ সবার কাছে খারাপ লাগে না কি? যাদের কাছে মন্দ কাজগুলো মন্দ মনে হয় না, বুঝতে হবে ও নামাজ পড়তে পারে, হজ করতে পারে, দাড়ি রাখতে পারে। আমরা দেখেছি যারা ওখানে যায় অধিকাংশ নামের আগে আলহাজ, এ কথা বলছেন এখানে। অবশ্যই হজ করে এসেছে না তো আলহাজ লিখলো কি করে? নামাজও পড়ে, অন্তত পাঁচ ওয়াক্ত না পড়লে জমা পড়ে, আর জমার নামাজ না পড়লেও ঈদের নামাজ পড়ে। ঈদের নামাজ যদি নাও পড়ে অন্তত বাবা মরে গেলে জানাজা পড়ে, তো পড়ে তো।
শয়তান পর্যন্ত যেগুলো ঘৃণা করে, আপনি মুসলমান নাম নিয়ে কাজগুলো করেন, আপনার কি বিবেকের উপরে কুকুরে প্রসাব করেছে? আশা করছি এত বড় লজ্জা দেওয়ার পর আপনি ফিরে আসবেন। আল্লাহ যেন আপনার ইমানটা এরকম দান করেন। আবার জোরে বলেন আমিন। কথা বন্ধ করা লাগবে, কথা বলা যাবে না, অন্য কিছু করেন, কথা বলবেন না। তাহলে ভালো কাজ যাদের কাছে ভালো লাগে, সে যে কাজই হোক না কেন, ভালো কাজ হলেই হবে, যেটার দ্বারা সমাজের পৃথিবীর ক্ষতি হয় না। কথা বুঝতেছে? আর যেটার দ্বারা ইসলামের ক্ষতি হয় না। দুই নাম্বারে, মন্দ কাজ যাদের কাছে কষ্ট দেবে তাদেরকে বুঝতে হবে সে আর যাই হোক তার ভেতরে অন্তত ঈমান আছে। আর এরকম ঈমান নিয়ে যারা বসে আছি আমরা, আজকে কোরআনের আলোচনায় তাদের ঈমান বাড়বে, আল্লাহ নিজে বললেন। আমরা যেন ঈমানটা আজকে এখান থেকে অন্তত বাড়িয়ে নিতে পারি। জোরে বলেন আমিন। আজকের তেলাওয়াত কিন্তু আয়াত সূরা তাহা, আয়াত নাম্বার মনে আছে আপনাদের? পঞ্চান্ন নাম্বার আয়াত। এটা আমরা অন্তত এখানে যারা আছি অলরেডি ছোট বাচ্চা ছাড়া প্রায় সকলেরই মুখস্থ আছে, অনেকে শুনে শুনেও মুখস্থ করে ফেলেছে। মানুষ মারা গেলে আমরা এটা দিয়ে মাটি দেই, মিনহা খলাকনাকুম অফিহা নুঈদুকুম অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা। না, এটা মাটি দেওয়ার দোয়া, আমি এটা কোরআন হাদিসে পাইনি। এটা কোরআনের একটা আয়াত। মাটি দেওয়ার আলাদা দোয়া আছে। মাটি দেওয়ার দোয়া কি? ওটা তো কবরে রাখার দোয়া। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, এটা কবরে রাখার দোয়া। মাটি দেওয়ার দোয়া হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, একেবারে সহজ। তাহলে এই কথাগুলো বলা হয় কেন? এই জন্যই তাফসীর মাহফিলে আসতে হয়। আসেন আমরা একটু তেলাওয়াতের মাধ্যমে কোরআনে প্রবেশ করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। সাদাকাল্লাহুল আযীম। মানুষের যে মৃত্যু, এটা আবহমান কাল থেকে চলে আসতেছে, সেই প্রথম মানব থেকে। মানুষের যে মরণের এই সিস্টেম, আল্লাহ তাআলা বলেন সুম্মা আমাতাহু ফাকবারা, আমি নিজে মানুষকে মরণ দেই আর এর কবরের ব্যবস্থা আমি আল্লাহ নিজে করে দেই।
সাড়ে তিন হাত মাটির নিচে গেলেই আপনার কবর হবে, বিষয়টা এমন না। আপনাকে যদি মাছে খেয়ে ফেলে, মাছের ওই পেটটাই আপনার কবর। আপনি যদি পানিতে ভেসে যান, ওইটাই আপনার কবর। আপনি যদি আকাশে উড়তে থাকেন, ওইটা আপনার কবর। কথা বুঝতেছেন? কারণ আমাদেরকে আমার আল্লাহ পাঁচটা হায়াত দিয়ে দুনিয়ায় পাঠিয়েছেন। এক নম্বরে আমরা ছিলাম আলমে আরওয়াই, এরপরে এসেছে আলমে বুতুন, মায়ের পেটের এই জগতে। তিন নাম্বার যেটা যাব ওর নাম আলমে বারজাখ, কবরের জগৎ। চার নাম্বার যেটা আপনি উঠবেন ওটা আলমে আখিরাত। আলমে তিন নাম্বারে আমরা আছি কোথায়? আলমে দুনিয়া। চার নাম্বারটা আলমে বারজাখ, পাঁচ নাম্বারে আলমে আখিরাত। এই পাঁচটা জগৎ আমাদের সামনে আল্লাহ সাজিয়ে দিয়েছেন। প্রথমে আমরা পার করে ফেলেছি রুহের জগৎটা, যেখানে গ্যারান্টি দিয়ে এসেছিলাম ক্বালু বালা, হে আল্লাহ অবশ্যই আপনি আমাদের রব। কিন্তু বাস্তবে হয়তো অনেকেই দুনিয়ায় এসে আল্লাহকে আর রব বলে স্বীকার করে মানতে পারে না, নাস্তিক হয়ে যায়, এমনকি রবের সাথে মুনাফিকে পর্যন্ত করে। আর আমরা তো করি না, আমরা এখনো টিকে আছি অন্তত। ও বলছে হ্যাঁ। রবকে যদি কেউ মানতে চায় যে আমার রব আল্লাহ, তাহলে রবের যে অর্থগুলো প্রধানত পাঁচটা আছে, অন্তত ওইটা আপনাকে প্রথমে মানা লাগবে। কারণ কবরে দেওয়ার পরেই আপনাকে যে কথা জিজ্ঞাসা করবে প্রথমে এইটা, আমার রব্বকা, তোমার রবকে। কথা বলেন না কেন? না, আপনি যদি বলেন আল্লাহ বললেই হবে না, ফেরেশতা উল্টা প্রশ্ন করবে তো রব আল্লাহ, রব মানে কি বল? আপনি যদি বলতে না পারেন, প্রথমে ফেরেশতারা শিখিয়ে দেবে রব মানে আইনদাতা, যিনি আইন তৈরি করেন, তিনি আইন প্রয়োগ করতে পারেন, তার নাম রব। বান্দা তুমি বলো দেখি, তুমি যেখানে বসবাস করতে রব হিসাবে আল্লাহকে খালি স্বীকার করে নিয়েছো, রবের আইনগুলো মানতে আপনি বলতে পারবেন? দুঃখজনক হলেও সত্য, ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে আল্লাহর একটা আইনও এখন চলে না। তাহলে আপনার কি মনে হচ্ছে, আপনি কি বাঁচতে পারবেন না ধরা খাবেন? অবশ্য ধরা খাবেন। আপনি যদি এখনই বলেন যে আপনি ধরা খাবে, তাহলে আপনি আসলেও ধরা খাবেন। রব মানে প্রথমেই অর্থ হচ্ছে আইনদাতা। এই জন্য আপনি কে কি করেন আমি জানি না, আপনার কিন্তু টার্গেট এটা জীবনে থাকা লাগবে। আল্লাহ আমি তো দুনিয়ায় থাকবো না, কবরে যাওয়ার আগে যেন রব মানে আইনদাতা এটা কার্যকর করে দেখাতে পারি যে আল্লাহ তোমার আইন দিয়ে আমি অন্তত চলেছি। আমরা কি পারছি ওইটা বলেন না? এখন যদি মনে করি না ওগুলো আমাদের কাজ না ফেরেশতার কাজ, আপনি ধরা খাবেন কি? আপনি জবাব দিতে পারবেন? পারবেন।
এই জন্য দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে আমাদের একটু চেষ্টা করা লাগবে। আর যাই করি না কেন রবের আইন যেন দুনিয়ায় কার্যকর করে দেখানো যায়। আপনি আপনি পীর সাহেব হবেন, আমি নিষেধ করি না, মুরিদ বানাবেন, মানুষকে ভালো ভালো পথ দেখান, কিন্তু আপনার টার্গেট থাকা লাগবে দেশে কি করে রবের আইন কায়েম করা যায়। আপনি সারা জীবন আওয়ামী লীগ করেছেন করেন, কিন্তু আপনার টার্গেট থাকা লাগবে রবের আইন কি করে দেশে কায়েম করা যায়। কারণ আমি কবরে গেলেই জিজ্ঞাসিত হব আমার রবকে। এটা যদি দেশে শুধু টুপি মাথায় দেয় যারা, ওরা যদি চেষ্টা করে কিয়ামতের আগে যেতে পারবে না। কারণ কি? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে যখন জবাহ করার জন্য নিয়ে গেলেন, ইসমাইল নবী রাজি, ইব্রাহিম নবীও রাজি নাকি? হযরত ইসমাইল বলেছিলেন, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। হে আমার পিতা, আপনি আপনার স্বপ্নে যেটা আদিষ্ট হয়েছেন কার্যকর করেন, আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। হযরত ইব্রাহিম চলে গেলেন। এত ধার দিয়েছিলেন ছুরিতে যে কোনো জায়গায় লাগলে সে জায়গা কেটে যায়। যতবার তিনি গলার উপরে পোজ দিয়েছেন একবারও কাটতে চায় না। রাগ করে পাশে পাথর ছিল, দিয়েছেন একটা কোপ, পাথর দ্বিখণ্ডিত হয়ে গেছে। চিন্তা করলেন না ধার তো ঠিক আছে, কাটে না কেন? যেহেতু চোখটা বান্দা ছিল এই জন্য তিনি দেখেন নাই। চোখ যখন খুলে দেখলেন না আমার জবাই হয়েছে, কিন্তু আমার ইসমাইল না, একটা দম্বা কোরবানি হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ডাক দিলেন আরশ থেকে, ফালাম্মা সালামা ওয়া তাল্লাহু লিল জাবিন ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিম। খেয়াল করে শোনেন, যেহেতু অল্প সময় একটু খেয়াল করলে অনেক কিছু আপনি এখান থেকে নিতে পারবেন। ফালাম্মা আসলামা, দুই বছর, এক বছর না দুই বছর? আল্লাহ তাআলা বলেন ফালাম্মা, অতঃপর যখন আসলামা, তারা দুইজন এগ্রি হয়েছে, রাজি হয়ে গেছে, সম্মতি প্রকাশ করেছে দুইজনে, অতাল্লাহু লিল জাবিন, তখনই সবাই কাজটা সম্পন্ন করা সম্ভব হয়েছে। তখনই আমি আল্লাহ ইব্রাহিমকে ডাক দিয়ে বলেছি, ইব্রাহিম অবশ্যই তুমি তোমার সত্যকে সত্যের রূপ দিয়েছো।
এখানে আমরা শিক্ষা কি পেলাম? শুধু জন্মের পর থেকে কাহিনী শুনে আহ ও করে চলে যায়। আপনাকে তো কিন্তু কিছু নেওয়া লাগবে, কি নিতে পারবেন এখান থেকে? হযরত ইব্রাহিম যদি ওই সময় আল্লাহর বিধান মানতে রাজি থাকতেন, ইসমাইল যদি বলতেন না আমি জবাই হব না, তাহলে কোনোদিন তাকে জবাই করা অন্তত সম্ভব হতো না। আবার ইসমাইল নবী যদি বলতেন হ্যাঁ আমি জবাই হব, বাবা হিসাবে যদি মায়ার কারণে বলতেন না আমি এই কাজ করব না, তাহলে আল্লাহর বিধান পালন করা সম্ভব হতো? বলেন। এই জন্য আল্লাহ আসলামা দিয়ে বচন দিয়েছেন, দুইজনেই যখন আল্লাহর বিধান পালন করার জন্য রাজি, তখন আমার আল্লাহর বিধানটা সহজে পালন করতে পেরেছিলেন। কথা বলেন ঠিক কিনা? এদেশে যারা শুধু টুপি মাথায় দেয়, আমরা যদি মনে করি আমরা ইসলাম এদেশে আল্লাহর বিধান রবের বিধান কায়েম করে ফেলবো, সম্ভব না। আবার যারা অন্য দলে আছেন জেনারেল, ওনারা যদি মনে করেন আমরাই কায়েম করতে পারবো, দেশের কোনো আলেম ওলামা হুজুরদের দরকার নেই, আপনিও পারবেন না। এখান থেকে আমাদের যেটা নিতে হবে, যারা অভিভাবক ইব্রাহিম নবীর মতো যারা আছেন, বাবার ভূমিকায় যারা আছেন অভিভাবক, তাদেরকে আল্লাহর বিধান পালন করার জন্য রাজি হওয়া লাগবে। আমরা যারা সন্তান আছি ইসমাইল আলাইহিস সালামের মতো কর্মী, তাদেরকে আল্লাহর বিধান পালনের জন্য দরকার হয় এই গর্দান পর্যন্ত এগিয়ে দিতে হবে। বাবার ছেলে দায়িত্বশীল এবং জনগণ যখন আমরা এক হয়ে যাব, তখন আল্লাহর বিধান জমিনে কার্যকর করা সহজ হয়ে যাবে। সারা জীবন শুধু ইব্রাহিম ইসমাইলের ঘটনা না শুনে যদি এই শিক্ষাটা আমরা নিতে পারতাম, সাতচল্লিশ বছর আগে রবের বিধান দেশে কায়েম হয়ে যেত। কথা বোঝা যায়নি? আলহামদুলিল্লাহ। তাহলে আপনি যাই করেন না কেন, আপনাকে আমি আপনি একেবারে সরাসরি নিষেধ করি না, আর বলিও না যে আপনি এই দল করাই লাগবে না। আপনি যাই করেন আপনার টার্গেট যেন থাকে যে রবের বিধান কি করে দেশে কায়েম করা যায়। কারণ আপনাকে জবাব কবরে আপনার নিজের দেওয়া লাগবে, আমার যে দিয়ে আসবো না এরকম বিধান পৃথিবীতে নেই। আমার ভাইরা, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে আল্লাহ জানিয়ে দিয়েছেন, হে নবী, আমি নিজে মানুষকে মরণ দান করি, আরে মরণের পরে কবরে রাখার যে ব্যবস্থাটা, এটা আমি আল্লাহ নিজে করে দেই। বিজ্ঞান এখন প্রমাণ দিয়েছেন পৃথিবীর অন্যান্য ধর্মের মানুষেরা অন্তত যা করে কবর দেওয়ার মতো স্বাস্থ্যসম্মত পরিবেশ সম্মত কোনো বিধান এই পৃথিবীতে আর নেই।
হিন্দুরা তাদেরকে পুড়িয়ে ফেলে, পরিবেশ নষ্ট হয়, বাতাসের সাথে এই ধোঁয়াগুলো মিশে জীবাণু ছড়ায়। কিন্তু মুসলমানদের যে কাজটা, কবরে দেওয়ার পরে মাটির সাথে মিশে খাবারগুলো, রক্ত গোশতগুলো সার হয়ে যায়। মাঝখান থেকে যাকে আল্লাহ শাস্তি দিতে চান ওইটা হয় সিজ্জিনে যায়, যাকে শান্তি দিতে চান ওইটা আল্লাহ ইল্লেনে নিয়ে চলে যান। মানুষের মরণের পরে আল্লাহ খারাপ হলে সিজ্জিনে, ভালো হলে ইল্লিনে, এটা বাস্তব প্রমাণ দিয়েছে কিছুদিন আগে বিজ্ঞান। সাড়ে বাইশ কিলোমিটার পর্যন্ত মাটি তারা খনন করতে করতে গিয়ে দেখে গরম কাদা উঠতেছে। চিন্তা করছে গরম কাদা ওঠে কি করে? যেখানে